আবারও ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝখানটায়। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো সবাই ভালো থাকবে, নিজের শরীরের প্রতি একটু খেয়াল রাখবে, তার কারণ ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, মানে ঠান্ডা থেকে গরম এসে গেল। তো আমি একটু কিন্তু মানে বেশি কথা বলি, মনে কিছু কেউ নিও না।
<chuckles>
তো ছোট্ট মিনি ব্লগ সবাই একটু দেখবে, পাশে থাকবে। তো আমাদের সাথে অসীম ভাই রয়েছে, আমরা এতক্ষণ ভিডিও শুট হলো আমাদের।
হাই।
তো আমরা দেখতে পাচ্ছি যে পাশে রয়েছি, এই পাশে মানে আমাদের সেই পুরোনো ভাইরাল জায়গা তালতলা। যাই হোক, তাল গাছগুলো ওদিকে রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা ক্যামেরা দিয়ে ওই ওদিকে দেখো, হয়তো দূর থেকে দেখা যাবে না।
হ্যাঁ,
তো যদি কেউ আসতে চাও অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, এই জায়গায় আমরা নিয়ে আসবো। খুব সুন্দর জায়গা, হ্যাঁ একদম একদম লাভলি লাভলি জায়গা রয়েছে, ভালোবাসা বুক ভরা ভালোবাসার জায়গা।
ঘুরাবো। হ্যাঁ হ্যাঁ,
তো আমি একটু বেশি কথা বলি তো, তো মনে কিছু কেউ নিও না।
এখানে একটা পার্ক আছে।
তো অসীম ভাই কিছু বলবে?
আমি আর কি বলবো, সব তো বলেই দিয়েছে। তারপর তো একটা কথা বলি, এখানে ভালো শিব মন্দির আছে, অনেক পর্যটক আসে, বাইরের থেকেও লোক আসে এখানে। অ্যাকচুয়ালি আগে এখানে লোক খুব কম আসতো, এখন প্রচুর লোক এখানে আসে, প্রচুর লোক আসে। আর সবাই এখানে ভিডিও হুলস্থুল কত কি, অনেক মেয়ে ছেলে, আহ, বাইরের থেকে লোক আসে, অনেক বাইরে অনেক আহ আহ, বসন্তের পাখিও আসে এখানে, অনেক ধরনের পাখি দেখা যায়। পুকুর অনেকগুলো আছে, ঘন ঘন পুকুর এখানে আছে। আর সেই পুকুরে অনেক ধরনের প্রদর্শনী হয় এখানে, সবাই চলে আসবে, অনেক সুন্দর সুন্দর দেখতে হবে।
তো আমরা এতক্ষণ ভিডিও করলাম, তা ভাবলাম একটু বসে একটু রেস্ট করি, রেস্ট করা যাক। তার মাঝখান দিয়ে ছোট্ট একটা ব্লগ বানিয়ে নেই। তো যাই হোক, রোদ্রু সেই রোদ্রু লাগতেছে আমাদের এই জায়গায়, মানে এত গরম পড়ে গেছে, মানে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। তো বন্ধুরা সবাই একটু স্বাস্থ্যের পক্ষে খেয়াল রাখবে, ঠিক আছে? মানে শরীরের প্রতি বাকি খাওয়া দাওয়ার প্রতি একটু খেয়াল রাখবে, বেশি খেয়েও না, নাহলে ভুঁড়ি নেমে যাবে, ঠিক আছে? ব্লগটা এখানে শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে মারো শেয়ার।